নিজস্ব মানে কারখানা থেকে প্রস্তুত?
বাটিক্সের যেগুলো প্রোডাক্টগুলো সব আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট এগুলো আপনার, এগুলো সব নিজেদের, সব আমাদের ডিজাইন সব নিজেদের এগুলো।
ওকে, আপনার নিজেরাই স্টাইল দিয়ে থাকেন না? ওকে, এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট, কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর, এই যে কালারফুলের মধ্যে আপনি এটা,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক কালারফুলের ভিতর যারা খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আর কি। ভাই এটা প্রাইস কত?
ঠিক আছে। এটা প্রাইস হলো আপনার হলে তিনশো পঞ্চাশ হোলসেল, তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ না? ওকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন আপনি বিশ পিস।
বিশ পিস নিতে হবে না?
এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইড আপনি একই রকম হবে।
এগুলো কালার কস্ট কি কি যাবে কখনো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালারের, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? Okay,
Please show me the way, baby, to your heart. Please show me the way, baby, to your heart. And nothing is better for me to be.
এই WhatsApp YouTube everyone, welcome back to yet another exciting blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যেমন দেশি বিদেশি এবং আপনাদের পাকিস্তানি ইন্ডিয়ান বিভিন্ন ধরনের যে থ্রি পিসগুলো আপনারা এখান থেকে রিজনেবল এবং চিপ রেটের ভিতর প্রাইসগুলো পেয়ে যাবেন। সো আমরা অলরেডি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় একটা হোলসেল মার্কেট, সেটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। আর আমরা যে যে শপে এখন অবস্থান করতেছি এর শপ নাম্বার হচ্ছে P ten P ten. So friends, কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হলো Janani garments Fulbaria city super market.
Right,
এখানে আসতে হলে আপনি আসতে হবে গুলিস্তান ফুলবাড়িয়া বিটিসি বাস স্ট্যান্ডের অপর সাইডে।
হুম হুম হুম
এটা আন্ডারগ্রাউন্ডে আসলে বেসবেন নম্বর, দোকানের নাম হচ্ছে পি টেন। এই দোকান আসলে আমাদের দোকানটা লোকেশন পেয়ে যাবেন।
হুম আর আপনাদের শপে কি ধরনের কালেকশন রয়েছে?
আমাদের শপে হলো আপনার দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে।
হুম হুম
এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর আপনার বুটিক্স, বাটিক্স, তারপর আপনার কাটছবি, বলক, এই ধরনের সব ধরনের ব্যাটিক্স আপনি পাইবেন এখানে।
হুম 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 ওকে,
প্লাস আপনাদের অন্য অন্য আইটেম আছে আমাদের।
হুম আপনাদের আউটলেটটা জাস্ট ছোট হওয়ার কারণে আপনাদের গোডাউন রয়েছে, যেহেতু হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন।
আমাদের তো মাল গোডাউন আছে আমাদের, এখানে জাস্ট স্যাম্পল দেখান আমাদের।
হুম হুম ওকে
আর এই যে আমাদের এই প্রোডাক্টটা প্রথম দেখাবো কম রেঞ্জের মধ্যে, আপনার বাটিকের মধ্যে যেগুলা, এই একটা কোয়ালিটি, এটার মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে।
হুম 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 ওকে, বাটিকের ভিতরে না?
এই যে কালারটা দেখেন আপনি। জি জি, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে কালার, এগুলো hundred Percent guarantee colour, এবং কালার হবে প্রত্যেকটা দিন পাঁচটা করে কালার হবে।
ওকে, এটার কালার অনেকগুলো আছে না? প্রত্যেকটারই hundred percent colour guarantee. সর্বনিম্ন কত পিস নিতে হবে এখান থেকে?
সর্বনিম্ন আমরা যারা বিজনেসের জন্য তারা বিশ পিস, তিরিশ পিস, সর্বনিম্ন বিশ পিস।
আচ্ছা, বিশ পিস নিতে হবে না?
জি, এটা প্রাইস হলো আপনার দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ।
আর এগুলো প্রাইস কত থেকে শুরু? অনলি হোলসেল প্রাইস কিন্তু দুশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, আপনার এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
জি জি
আর আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্টেপ বাই স্টেপ দেখবেন এবং যেগুলো প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি
আর আমাদের স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা নকিটের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
জি, এটা হলো, এটা ওনাটাও সুন্দরই দেখেন,
ওকে ওকে, ইয়েলোর ভিতরে এটা
এই যে ওনাটাই, এটা আপনার ম্যাচিং কন্ট্রাস্ট এগুলো আপনার ওনাগুলো খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, ওনার সাইজও বিশাল বড়, এগুলা এগুলো খুবই আরামদায়ক।
সুন্দর না? ওকে, অনেক কিন্তু সফট এবং আরামদায়ক, এগুলো আসলে পরলে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু comfortable product.
আর pure hundred percent Cotton তো এগুলা, কোনো সমস্যা নেই আপনার, ঠিক আছে।
হুম হুম hundred percent cotton product. Okay
এটার মধ্যে একটা কোয়ালিটি, আর একটা কোয়ালিটি আছে আপনি এটার, আর একটা কোয়ালিটি আছে আপনি যেটা, এটা বাটিকের মধ্যেই,
ওকে, বাটিকের ভিতরে না?
হ্যাঁ, এটা বাটিকের মধ্যে, বাটিক এটা মোমবাটিক বলে এটাকে, এই এটা মোমবাটিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোমবাটিক না? ওকে, এটা এটা এটার কালার কতগুলো আছে আপনার কাছে?
এটা কালার, এটা প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচটা করে কালার হবে আপনার। এগুলো ডিজাইন হবে আপনার নিম্নত বিশটা ডিজাইন হবে এখানে।
ওকে, অনেক ডিজাইন।
ডিজাইন আছে অনেক, মানে আমাদের একটা স্যাম্পল দেখালাম আমাদের এগুলো।
ওকে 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 ভাই, এটা প্রাইস কত?
প্লাস এগুলো, এটা হলো আপনার অনলি তিনশো বিশ টাকা পাইকারি।
হোলসেল প্রাইস কিন্তু তিনশো বিশ টাকা অনলি। এখান থেকে এই সুন্দর জিনিসগুলো আপনার এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
জি
যে এগুলো বিভিন্ন শপে কিন্তু আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করা হয়ে থাকে।
জি,
সো এখান থেকে কিন্তু এই তিনশো বিশ টাকা এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পারচেস করে করে আপনারা নিজের বিজনেসে স্বাবলম্বী হয়ে কিন্তু ভালো কিছু করতে পারবেন।
যারা বিজনেসের জন্য নিতে চান তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, দেন এরপরে হুম
এটা অন্যটাও দেখা দিই আপনার, এটা ওনার সালোয়ার কামিজ তিনটাই সুন্দর। এটা ওনাটা দেখেন খুবই সুন্দর, ম্যাচিং করা, সব ম্যাচিং।
সবগুলো ম্যাচিং করা না?
ওনাটা গোল্ডেন পায়ের হবে দোনো সাইডে, আর এই যে পুরো প্রিন্টটা আপনার সুন্দর, আপনি সাধারণ ড্রেস।
ওকে ওকে, অসাধারণ একটা প্রোডাক্ট। ওকে,
প্লাস এটা সালোয়ারটা আপনার ডিজাইন হবে, এটা
হুম হুম
সালোয়ারটা নিচে একটা ডিজাইন হবে, এই দেখেন খুবই সুন্দর।
হুম হুম সালোয়ার
হ্যাঁ, পায়ের দিকে আপনার প্যানেলটা হবে, ব্লক করা হবে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রিন্টের ভিতরে করা আছে, ঠিক আছে। ওকে
এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে আপনি, হাতার কাপড়ের জন্য টেনশন করতে হবে না। এই জাস্ট হাতা আপনি এটা, এই হাতার কাপড়টা এই যেটা, জি এটা হাতার জন্য।
ওকে, এটা হাতার জন্য না? ওকে,
প্লাস এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার,
হুম হুম
এই আরেকটা ডিজাইন আছে, এটা মোমবাটিক আপনার কালার বুটিক্সের মধ্যে।
ভাই, এগুলো প্রোডাক্টগুলো আপনাদের কি আপনাদের কি নিজস্ব মানে কারখানা থেকে প্রস্তুত?
বাটিক্সের যেগুলো প্রোডাক্টগুলো সব আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট এগুলো আপনার, এগুলো সব নিজেদের, সব আমাদের ডিজাইন সব নিজেদের এগুলো।
ওকে, আপনার নিজেরাই স্টাইল দিয়ে থাকেন না? ওকে, এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট, কিন্তু সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর, এই যে কালারফুলের মধ্যে আপনি এটা,
হ্যাঁ হ্যাঁ, অনেক কালারফুলের ভিতর যারা খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আর কি। ভাই, এটা প্রাইস কত?
ঠিক আছে। এটা প্রাইস হলো আপনার হলে তিনশো পঞ্চাশ হোলসেল, তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ না? ওকে, দেন সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন আপনার বিশ পিস।
বিশ পিস নিতে হবে না?
এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইড আপনি একই রকম হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালারের, Hundred percent.
এগুলো কালার কস্ট কি কি যাবে কখনো? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? ওকে, দেন এরপরে
এটা ওনার সেলারটা আপনার খুবই সুন্দর, এই দেখেন,
হুম হুম
এই ওনাটা, এই যে অনেক সুন্দর ওনা, এই দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ওড়না, সবগুলো কিন্তু কালার ম্যাচিং করে, যেগুলো ম্যাচিং মানে ম্যাচিং করে যারা, পাঁচ হাত না, একদম অ্যাকুরেট পাঁচ হাত কিন্তু এটা।
আর ওনার সাইজও অনেক বড় ওনাগুলো, পুরো পাঁচ হাত ওনা হবে এগুলা। আর ওনার সাইজটা হবে পুরো পাঁচ হাত, হুম, ঠিক আছে। ওনার কালারগুলো সুন্দর, দুটো সাইডে পাইরে গোল্ডেন পাইপ দেওয়া আছে, এই যেগুলো অনেক সুন্দর পাইপ দেওয়া আছে।
ওকে ওকে ওকে, golden. ওকে, দেন এরপরে হুম হুম
এবং প্লাস এই যে সালোয়ারটা, এটার সবগুলোই দেখা দিতে হবে এটা। এই যে সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা সালোয়ার, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর একটা সালোয়ার। ওকে, দেন এরপরে
সালোয়ারটা দেখেন, এই যে হাতার কাপড়টা এটা, এই যে হাতার কাপড় এটা, প্রত্যেকটা ড্রেসেরই আপনি হাতার কাপড় আলাদা আপনার।
প্রত্যেকটার হাতের কাপড় আছে না? আলাদা একটা শার্ট পেয়ে যাবেন হাতের কাপড়ের জন্য।
জি জি জি। এরপর একটা ডিজাইন আছে আপনার, এটা একটু রেড বিসের মধ্যে, এটা
হুম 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 এটা রেট কত থেকে শুরু?
এটা হলো আপনার চারশো টাকার থেকে শুরু। এটা এগুলো কোয়ালিটি ফুল, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি পাবেন এগুলা।
এটা চারশো টাকা থেকে শুরু না? প্রত্যেকটারই কাপড় আসলে অনেক ভালো, ঠিক আছে, এই ফেব্রিকগুলো অনেক ভালো, যেহেতু নিজস্ব কারখানা থেকে প্রস্তুত করা হয়ে থাকে।
জি জি, এই যেটা, এই যে এটা দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনের এগুলো আপনি বুঝছেন।
হুম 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 ওকে, সুন্দর একটা প্রিন্টের ভিতরে,
এটা ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা প্লাস ডিজাইন আলাদা হবে। এটা ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডে আবার আসছে আপনার একটা ডিজাইন এটা, ঠিক আছে।
ব্যাকের দিকে কিন্তু আলাদা একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ব্লক প্রিন্টিংয়ের ভিতরে যেটা বলা হয়, অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর একটা কালার এটা, এবং কালারটা খুবই সুন্দর এটার।
ওকে ওকে,
প্লাস এটা ওনাটাও খুবই সুন্দর, এই যে
হুম হুম
এই ওনাটা দেখেন, এটা দেখছেন ওনারা খুবই শেটের মধ্যে মাঝখানে ডিজাইন হবে এগুলা।
ভাই এটা বাইরে প্রাইস কত? এটা বিভিন্ন জায়গাতে?
এগুলা বাইরে খুচরা সেল আছে আপনার ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা সেল আছে এগুলা। আর আমার হোলসেল রেট আপনার চারশো টাকা, এটা অনলি চারশো।
আর আপনাদের সব থেকে নিলে অনলি চারশো টাকা না? ওকে, এখান থেকে চারশো টাকা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন।
জি, শুধু যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য শুধু রেটটা আপনার, ঠিক আছে?
তো আপনারা কি কন্ডিশনের মাধ্যমে মালগুলো দিয়ে থাকেন?
জি, কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি, আমরা ঢাকা ঢাকার বাইরে যে জায়গায় বলেন দিয়ে থাকি, আমরা সব জায়গায় দিয়ে থাকি কন্ডিশনে।
ওকে ওকে
এই যে এটা হলো স্যালোয়ারটা, এই যে খুবই বড় স্যালোয়ার, এটা পুরো আড়াই গজ স্যালোয়ার এটা, ঠিক আছে?
ওকে,
আড়াই গজের স্যালোয়ার হবে, হাতা হবে পৌনে এক গজ।
দেন এরপরে যেটা দেখবো,
এরপর আর একটা ডিজাইন আছে আপনার, এটা অর্গেন্ডির মধ্যে, এটা হ্যাঁ এটা অর্গেন্ডির মধ্যে একটা বাটিক, এটা খুবই চিকন সুতার, এটা
হুম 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 এটা অর্গ্যান্ডি না? হুম হুম হুম
সুতার হবে খুবই চিকন সুতার মধ্যে, যেটা খুবই গর্জিয়াস একটা কালার এই যে, হ্যাঁ ঠিক আছে।
এটা এটা জিএসএম একদম হচ্ছে অ্যাকুরেটলি, যেটা ব্যবহারের জন্য খুবই উপযোগী আর কি, ঠিক আছে?
এটা হলো আপনার খুবই চিকন সুতার মধ্যে এগুলা, খুবই আরামদায়ক এগুলা।
খুবই আরামদায়ক এগুলো, আসলে পরলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি ডিরেক্টলি শপ থেকে আপনারা শপে এসে ভিজিট করে নিতে পারবেন কিন্তু সেখান থেকে।
জি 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 জি, এই যে
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই যে প্রোডাক্টগুলো আপনার পছন্দ হয়ে যাবে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ অনলাইনে অর্ডার করতে পারবে, সমস্যা নেই। যারা বিজনেসের জন্য নেবেন তারা অনলাইনে যে কোনো পেজ অর্ডার করতে পারেন, নেবেন, সমস্যা নাই, আমরা দেবো।
ওকে ভাই, এটা প্রাইস কত বলে দেন?
এটা চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ।
এটা হোলসেল প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা না?
খুচরো রেট আছে আপনার, হ্যাঁ খুচরো আপনি এগুলো ছয়শো পঞ্চাশ সাতশো এগুলো রেট আছে আপনার।
আর এগুলো শপে তো অনেক টাকা না?
জি, এগুলো এক এক রেট আছে আপনি বাইরে এগুলো।
বিভিন্ন শপে এগুলো বিক্রি করে আর কি। ওকে ওকে, দেন এরপরে
এটা ওনাটাও খুবই সুন্দর, এটা ওনাটা একটু দেখে দিই। এই যে ওনাটা দেখেন, বিশাল বড় ওনা এগুলো, সাড়ে পাঁচ হাত ওনা হবে এগুলা, ঠিক আছে? এই যে ওনা বিশাল বড় ওনা আপনি এগুলো, অনেক বড় ওনা এটা, পাঁচ হাতের বেশি আছে এটা আপনার, পাঁচ হাতের উপরে আছে এই ওনাটা।
অনেক বড়, আর এগুলো অ্যাকুরেট পাঁচ হাত করে অন না
আর ওনার কাপড়ও খুবই সুন্দর এটা। হ্যাঁ এটা হলো একটা এই যে বিশাল বড় অর্গের দুই শেডের মধ্যে আপনার ওনাটা, মোমবাটিকে নতুন একটা বলক আসছে আপনার নতুন ডিজাইন এগুলা।
প্রায়।
এটা রেট হলো আপনার চারশো পঞ্চাশ হোলসেল, হোলসেল সাতশো, খুচরো রেট আছে আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা রেট আছে আপনি এগুলা।
এটা হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ না? ওকে
আর এগুলো আপনার রঙের জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এগুলো।
ওকে, দেন এরপরে
এরপরে নেক্সট আছে আপনার একটা এগুলো প্রাইডের মধ্যে, এটা
হুম হুম এটা কিসের ভিতরে?
এটা প্রাইড, প্রাইড, হ্যাঁ জি, এটা এটা প্রাইডের মধ্যে বিশাল বড় সাইজ এগুলো।
প্রাইড ভিতরে না?
এটা যারা মোটা হেলদি মানুষ যেটা তাদের জন্য আপনি, যারা স্বাস্থ্যবান তাদের জন্য এগুলো আপনার, ঠিক আছে?
হুম, যাদের একটু স্বাস্থ্যবান তাদের জন্য এটা আর কি। ওকে, মানে এটা এটা সবাই ইউজ করতে পারবে, বাট যাদের স্বাস্থ্য যাদের বেশি তারাও ইউজ করতে পারবে আর কি।
এটা এইগুলো হলো, হ্যাঁ এগুলো সবাই ইউজ করতে পারবে এগুলো। আর এগুলো রেট হলো আপনার অনলি আপনার হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা না?
এগুলো খুচরা সেল আছে আপনার নয়শো, নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা সেল আছে আপনি এগুলো।
ওকে,
আর এটা অল ওভার ডিজাইনটা হবে আপনি একই ডিজাইন, এই যে এই যে অল ওভার পিন, হ্যাঁ অল ওভার পিন এগুলো, অল ওভার print, all over print এটা আপনার।
অল ওভার প্রিন্ট যেটা করা আছে দুই পাশে একই রকম, মানে সিমিলার এবং ডিসিমিলার দুটো একই same part. Okay,
এটা ওনাটাও খুবই সুন্দর, আপনার কন্ট্রাস্ট ম্যাচিং হবে এটা, ওনাটা হবে কন্ট্রাস্ট ম্যাচিং এর এটা,
hmm okay, double part contrast না?
হ্যাঁ ডাবল পার্ট কন্ট্রাস্ট আপনি যেটা, ওনার স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে আপনি যেটা, খুবই গর্জিয়াস এগুলো।
ওকে, অনেক সুন্দর একটা, ঠিক আছে।
ওনার হলো সাড়ে পাঁচ হাত ওনা আপনি এগুলো।
হুম হুম এগুলো প্রত্যেকটা কিন্তু কমফোর্টেবল, এগুলো আসলে পরলে বুঝতে পারবেন।
যারা বিজনেসের জন্য নিতেন তারা শুধু এগুলো নেবেন।
ওকে,
একটু লম্বা করে দেখেন ভাই, এই যে এটা বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না এটা।
অনেক বিশাল বড় একটা ওড়না। আর এই যে দুপাটা এগুলো এগুলো ঝুলতে আছে না, টার্সেল লাগানো আছে।
দুই পাশে আপনার ঝোল হবে, টার্সেল লাগানো হবে যেগুলা, এগুলো দুই সাইডে টার্সেল হবে এগুলা,
হ্যাঁ, অনেক সুন্দর একটা টার্সেল লাগানো আছে দুই পাশে।
ঠিক আছে?
ওকে,
এই একটা প্রোডাক্ট আছে, এটা আপনার প্রাইডের মধ্যে বিশাল বড়, এটা আপনার কালারফুল মাল এগুলা, এই যে কালারফুলের এই মালটা খুবই কালারফুল একটা মাল, এটা অল ওভার পিন একই।
প্রত্যেকটা কিন্তু কালারফুল, প্রত্যেকটা কিন্তু কালারফুল এবং প্রিন্টিং এর ভিতরে করা, অনেক সুন্দর একটা, ঠিক আছে। ওকে, এটা পরলে কিন্তু আসলে আপনার লুকিং দিবে, একটা মানে ভালো লুকিং দিবে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো অল ওভার পিন, এগুলো সাইজ বিশাল বড় সাইজ আপনি, এটা পৌনে তিন গজ কামিজ হবে এগুলা।
ওকে
প্লাস এগুলো রেট হলো আপনার হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ।
ভাই, এগুলো কালার কতগুলো আছে আপনার কাছে?
এটা কালার আছে, অনেক কালার আছে, এই যে আমার দেখছেন পুরো লাইন আরও কালার আছে, এগুলো গোডাউন বড় আমাদের মাল এগুলা অল আপনার এগুলো অল টাইম থাকবেই দোকানে এগুলা।
ওকে ওকে ভাই, এটা প্রাইসটা বলে দেন।
এটা হোলসেল প্রাইস হলো আপনার ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস না?
যারা শুধু বিজনেসের জন্য নেবেন তাদের জন্য শুধু রেটটা, আর খুচরা মূল্য এগুলো নয়শো টাকা সাড়ে নয়শো টাকা রেট আছে।
হুম হুম ওকে।
এটা ওড়নাটা হলো আপনি যেটা, এটা এটা টাসেল আছে, প্লাস এটা পাইপ দেওয়া আছে আপনার, চার সাইডে পাইপ দেওয়া আছে, যে আপনার পুরো ওড়নাটা পাইপ দেওয়া আছে আপনার এটা, ঠিক আছে, এবং টাসেল হবে এটা পুরো ওড়নাটা পাইপ হবে।
এটা দুই দুই পাশে টার্সেল না? হ্যাঁ হ্যাঁ, পাইপ দেওয়া আছে, চারপাশে পাইপ দেওয়া আছে এবং টার্সেল দুই পাশে টার্সেল ইউজ করা আছে। ওকে,
এই যে ওনার কালারটা দেখেন, খুবই গর্জিয়াস একটা কালার এটা।
অনেক সুন্দর একটা স্টাইল। হুম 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 অনেক সুন্দর। দেন এরপরে
আচ্ছা, এরপরে আপনি আসবে একটা ব্লক আছে আপনার অনলাইন ব্লক, এটা অনেক সুন্দর একটা ব্লক, কালারফুল এটা, যে এটা অনলাইন ব্লক এটা,
হুম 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 যেটা অনলাইন ব্লগ না? ঠিক আছে।
এই যে হ্যাঁ এটা অনলাইন ব্লক আপনি এগুলা, এটা ডিরেক্টলি আপনার কাটিং সিস্টেম দেওয়া আছে।
এটা কি থ্রি পিসের মতো না? একদম ডিরেক্টলি যারা এখানে কাটিং এর সিস্টেম আছে, অলরেডি বডি লেন্থ দেওয়া আছে, সুন্দর একটা ভিউ করা আছে, ঠিক আছে।
জি জি জি, এগুলো আপনার হোলসেল প্রাইস হলো আপনার আটশো টাকা, খুচরা মূল্য আপনার এগারোশো পঞ্চাশ।
ওকে, এটা হোলসেল প্রাইস কত?
এগুলা খুচরা হলো এগারোশো, হোলসেল আপনার আটশো আটশো টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা না? আটশো পঞ্চাশ টাকা না হোলসেল প্রাইস? ওকে
জি জি, এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, এই যে এটা কালার আছে আপনার অনেক কালার আছে, এগুলো বিশ পঁচিশটা কালার আছে, ডিজাইনও আছে দুইটা ডিজাইন, আমার ডিজাইন দেওয়া আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে আপনি এগুলা।
ভাই, এটা কালার কতগুলো আছে এটা? এবং ডিজাইন আছে না? অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আর ব্যাক সাইডটা আপনি দেখেন, যে এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ দেন
আর এটা ওড়নাটা খুবই গর্জিয়াস একটা ওড়না আপনি এটা, এই দেখেন ওড়নাটা খুবই গর্জিয়াস একটা ওড়না হবে, এই দেখেন
হুম হুম অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এটার সঙ্গে যেটা ম্যাচিং করা, প্রত্যেকটা কিন্তু আনকমন।
একদম আনকমন, মানে এগুলো মানে বডির সাথে সবগুলো ম্যাচিং করা হবে, বডি যে ডিজাইনটা হবে ওড়নাটা ঠিক সেই ডিজাইনে হবে, এগুলা কালার হবে এগুলা, প্লাস এগুলো অনেকগুলো কালার হবে এটা, ঠিক আছে।
এটা কালার মেজারমেন্ট করে কিন্তু এগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয় এটাকে। হুম হুম
আর কালারের জন্য আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে বলকের এগুলো আপনার, ঠিক আছে।
ওকে,
একটা প্রোডাক্ট। এখন আসতেছে আপনার ইন্ডিয়ান কিছু কাটচুপির মধ্যে আপনার ড্রেস এগুলো, জি জি, এগুলো সব ইন্ডিয়ান সব কাটচুপির উপরে, এই যেটা,
ইন্ডিয়ান না? এগুলো এগুলো আপনার হচ্ছে আপনার লোগোও দেওয়া আছে না?
হ্যাঁ ঠিক আছে, লোগো দেওয়া আছে, সবগুলো ছবি দেওয়া থাকবে।
এটা এটা কাটলগ করা আছে। ওকে,
এই যে কাটচুপিটা খুবই গর্জিয়াস একটা মাল, এই যে দেখেন প্যানেলটাও সুন্দর, বডিটাও সুন্দর,
অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে, অনেক গর্জিয়াস। স্টোন, এগুলো এগুলোতে প্রত্যেকটা দিন স্টোন বসানো আছে, ঠিক আছে।
স্টোন দেওয়ার কাজ করা আপনি, স্টোন কাটচুপি এটা আপনি, জি জি জি, এই যে দেখছেন,
কাজ অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা স্টাইল। ইভেন এটা কালারও জোস আর কি, ঠিক আছে। এগুলো স্টোন ইউজ করা আছে। ভাই এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো আপনার হোলসেল রেট এক হাজার টাকাটা আপনার অনলি এক হাজার।
অনলি এক হাজার টাকা। তো এগুলো সবে কত টাকা সেল করা হয়ে থাকে
এগুলো সব আপনার তেরোশো সাড়ে তেরোশো টাকা ইচ্ছে আপনার এটা সর্বনিম্ন।
সর্বনিম্ন? ওকে
আর এটা প্লাস আপনার হাতার কাপড়টা নিচে হবে, এটা ব্যাক সাইড আপনি নিচে সব হাতার কাপড়, ওটা হাতার কাপড় এটা।
ওকে, এটা এটা হাতের কাপড় না? রাইট।
আবার এই যে ব্যাক সাইডটা আপনি দেখেন, এটা ব্যাক সাইডটাও দেখে দিন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর এটা, এই যে ব্যাক পার্টটা সুন্দর, এটা ওড়নাটাও খুবই গর্জিয়াস একটা ওড়না যেটা।
আচ্ছা, ব্যাক পার্টও অনেক সুন্দর, ব্যাক ভিউটা অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এই যে ওড়নাটা দেখেন, এইটা
দেন এখান থেকে কিন্তু আপনারা খুব রিজনেবল বা চিপ রেটের ভিতরে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো।
ওড়নাগুলো খুবই খুবই বড় ওড়না, আপনি দেখছেন পুরো সাড়ে পাঁচ হাতের মতো ওড়না হবে এগুলো। আর কালারফুল মাল এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা কালার, ঠিক আছে?
হুম, প্রত্যেকটাই কিন্তু কালারফুল। রাইট, অলরাইট।
যারা বিজনেসের জন্য নেবেন তাদের শুধু রেটটা আপনার আপনার এক হাজার টাকা। আবার কিছু রেট আছে আপনার, এই আরেকটা মাল আছে আপনার নশো পঞ্চাশ টাকা, এটাও সব ইন্ডিয়ান মালের উপর কপি করা আপনি এটা।
হুম হুম হুম
এই যেটা, এই একটা মাল, এই যে
হুম হুম এটা একটা সুন্দর স্টাইল, ঠিক আছে।
এই যে আরেকটা মাল, এগুলো আপনি বুকের মধ্যে সুতার কাজ করা হবে, ঠিক আছে?
আরেকটা অলরেডি কাজ করা আছে, জাস্ট মেজারমেন্ট নিয়ে কাজ করতে হবে এটা।
এগুলো সুতার কাজের কাটছিবি করা এগুলো আপনি। জি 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 জি। আর আপনার এই নিচেও কাজ হবে যেটা,
হুম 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 ওকে। ভাই এটা প্রাইস কত?
এগুলো হলো হোলসেল প্রাইস আপনার নশো পঞ্চাশ টাকা খুচরো, অনলি নশো পঞ্চাশ।
অনলি অনলি নয়শো পঞ্চাশ। ওকে।
এগুলো খুচরো রেট হবে আপনার সাড়ে তেরোশো চোদ্দোশো এরকম বিক্রি আছে আপনার এগুলো খুচরো দোকানে।
হুম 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 এদের কালার তো অনেক না অ্যাভেলেবেল কালার।
নিচে হ্যাঁ কালার আপনার অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার হবে এগুলা, ঠিক আছে?
ওকে।
আর প্লাস এটা পিছনের ডিজাইনটাও দেখেন আপনি, যে ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা, হাতার কাপড় নিচে দেওয়া আছে।
হুম হুম
এই ওড়নাটা দেখেন, এটা
হুম হুম
এই যে ওড়নাটা, এই যে ওড়নাগুলো খুবই সুন্দর আপনার কালারফুলের মধ্যে সেট ওড়না হবে আপনি এগুলা।
অনেক সুন্দর একটা ওড়না, আলাদা একটা শেডের ভিতরে, ঠিক আছে।
জি জি
ওকে, অনেক সুন্দর। দেন এরপর ওকে, দেখো
ঠিক আছে। তারপরে এই একটা মাল আছে আপনার গুজরাটি স্টাইলের মধ্যে, এই মালটা গুজরাটি স্টাইল বলে এটাকে।
গুজরাটি না? ওকে,
এই যে
আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের দেশি বিদেশি বিভিন্ন ধরনের থ্রি পিস এবং বিভিন্ন ধরনের স্টাইল পেয়ে যাবেন।
এই যে আমাদের মধ্যে বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক এগুলো ডিজাইন আপনি শুধু অনলাইনে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস আপনি যেভাবে নিতে পারবেন এগুলা।
অনেক আনকমন একটা কিন্তু স্টাইল, এটা আসলে অসাধারণ একটা স্টাইল, ঠিক আছে।
একদম খুবই সুন্দর একটা ড্রেস, এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এদিকে তাকান, বুকে পুরা কাজ হবে, নিচে প্যানেলটাও কাজ হবে, ঠিক আছে?
ওকে ওকে ভাই, এটা এটা ব্যাক ভিউটা দেখান একটু।
প্যানেলও কাজ হচ্ছে এগুলো। এটা ব্যাক সাইডটা আপনার কোনো কাজ হবে না, শুধু সামনে ফরম পাটে কাজ হয়, এটা ফরম পাটে কাজ হবে এগুলা।
ফ্রেশ, একদম ফ্রেশ, অনেক সুন্দর কিন্তু। হুম হুম হুম
আর এগুলো হোলসেল রেট হলো আপনার নশো পঞ্চাশ টাকা, খুচরো মূল্য চোদ্দোশো পনেরোশো বিক্রি আছে এগুলা।
অনলি নশো পঞ্চাশ টাকা এটা। ওকে।
এটা ওনাটাও খুবই সুন্দর একটা বাড়ি, কি ওনার মধ্যে করছে ওইটা নিচের প্যানেল ওটা নাই। এই ওনাটা দেখেন, এই যেটা বুঝছেন, খুবই সুন্দর একটা ওনা আপনি এটার মধ্যে।
হুম হুম
আর এই ডিজাইনগুলো সম্পূর্ণ আপনার গুজরাটি স্টাইলে করা এগুলা, যে ইন্ডিয়ান গুজরাটি স্টাইলে করা এগুলা।
ইন্ডিয়ান গুজরাটি না? এটা তো কালার বা ডিজাইন অ্যাভেলেবেল আপনাদের এখানে।
কালার আপনার আছে এগুলো প্রত্যেকটা জিনিস দুইটা তিনটা করে কালার হবে এগুলা।
আচ্ছা ওকে।
প্লাস এগুলো ডিজাইন আছে, এই যে আমাদের পুরো দোকানে আপনি এই ধরনের মাল এগুলা।
আপনাদের আউটলেটের চেয়ে আপনাদের স্টোরে অনেক বেশি প্রোডাক্ট রয়েছে।
জি জি জি, এখানেও স্যাম্পল, আপনি এখানে স্যাম্পল রাখা আছে, যারা বেশি লাগবে আমাদেরকে স্যাম্পলগুলো বলবে, আমরা এনে দিয়ে দেবো, গ্রন্থের নামে দিবে এটা। এই আর একটা ডিজাইন আছে আপনি এটা, এই আর একটা ডিজাইন এটা আপনি, এটা একদম নিউ আসছে আপনি আজকেই নামছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন মিডলের মধ্যে।
এটা মানে আপডেট না,
হ্যাঁ আপডেট, একদম আপডেটের মধ্যে পুরো বডিটা আপনার, পুরো ডিজাইনটা আপনার বডির মধ্যে আপনি স্টোনের কাজ হবে এগুলা, ঠিক আছে?
অসাধারণ একটা স্টাইল। হ্যাঁ হ্যাঁ, স্টোনের কাজ এবং মিরর, মিরর আসলে মিরর আসলে ডিজেবল দেখা যাচ্ছে।
ঠিক আছে। আর নিচের পাইটটা দেখেন আপনি, নিচের পাইটটা খুবই সুন্দর, এই যে নিচের পাইটটা দেখেন, এই যে নিচের পাইটটা খুবই গর্জিয়াস একটা পাইট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা, অনেক গর্জিয়াস। ওকে ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার নশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, হোলসেল মাত্র অনলি অনলি নশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস নশো নশো পঞ্চাশ টাকা না?
আর এগুলো খুচরো প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ চোদ্দোশো টাকা।
ওকে,
যারা বিজনেসের জন্য নেবেন তাদের শুধু এই রেটটাই পাবেন আপনি নশো পঞ্চাশ টাকা।
আর এটা ব্যাক সাইডটা হলো আপনার কোনো কাজ হবে না, ব্যাক সাইডটা পুরোটা এক কালার হবে, আর ওই নিচে হাতের কাপড় হবে আপনার এটা।
ফ্রেশ, অনেক সুন্দর একটা। ওকে, দেন
ওকে, আর এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এটা এটা ওড়না করলাম কই, এই যে ওড়নাটা, এই দেখেন এটা ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, খুবই চারিদিকে পায়ের হবে, চারিদিকে পায়ের হবে, মাঝখানে আপনি ফুল প্রিন্টটা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ডিজাইন, রাইট,
এই ওড়নাটা দেখেন আপনি এটা। এগুলো হলো যারা হোলসেল যারা বিক্রির জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রেটগুলো পাবেন আপনার হোলসেল রেটে নশো পঞ্চাশ টাকা, আর খুচরো মূল্য আপনি তেরোশো চোদ্দোশো টাকা রেট নিবে এগুলো।
নশো পঞ্চাশ টাকা না? ওকে,
হয়েছে এটা।
হুম, দেন এরপরে
এরপর আর একটা ড্রেস আছে আপনি যেটা গ্রিনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, জি
গ্রিনের ভিতরে, হ্যাঁ এটা অনেক ব্রাইট না, ঠিক আছে, অনেক উজ্জ্বল, ঠিক আছে, যারা আসলে ফর্সা তাদের জন্য এটা আসলে যায় আর কি।
উজ্জ্বল কালার এগুলো আপনি।
আর ইভেন প্রত্যেকটা সবার সাথেই যাবে এটা, বাট অনেক সুন্দর একটা স্টাইল,
এই যে দেখেন ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইন আপনার এটা, এদিক তাকান, এটা গলা গলায় আপনি এক্সট্রা একটা ডিজাইন থাকবে, দেখেন গলায় ডিজাইন হবে, প্লাস নিচে ডিজাইনটা খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর একটা ডিজাইন। একটা ফুল ফিল আপ যখন ড্রেস হবে অনেক সুন্দর লাগবে দেখতে।
জি জি জি, অনেক সুন্দর একটা ড্রেস।
যা এগুলো বিভিন্ন
আর এগুলো অনলি আপনার এটা রেট হলো আপনার এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এগুলো বিভিন্ন শপে কিন্তু
বিভিন্ন কালার হবে, কালার হবে আপনার অনেকগুলো কালার হবে এটার, এটা ডিজাইনও হবে অনেক এই দামের মধ্যে, একই রেটে আপনার ডিজাইন আসছে আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অন্য শোরুম থেকে, যেমন সিটি সেন্টার, বিভিন্ন ধরনের নিউ মার্কেট থেকে যদি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু
জি, আপনি আপনি যত বড় বড় শোরুমে ঢুকবেন এগুলো রেট হবে আপনার যেমনি চোদ্দোশো পনেরোশো টাকা রেট হবে আপনি এগুলো।
ওকে
এগুলো শুধু আমাদের হোলসেল যারা বিক্রির জন্য নেবেন তাদের শুধু এই রেটটা পাবেন আপনি, ঠিক আছে।
ওকে দেন এরপরে
এটা ব্যাক সাইডটা ওই যেটা ব্যাক সাইডটা দেখে দিন, যেটা এই ব্যাক সাইডে কোনো কাজ হবে না, okay, back side fresh, back সাইডে কোনো কাজ হবে না, ওকে।
back side fresh আর কি, রাইট। দেন
আর এটা ওড়নাটা আপনি যেটা এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না একটা, এটি সব পাঁচ হাতের উপর ওড়না হয় এগুলো আপনার, সোয়া পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের ওই ধরনের ওড়না হয় এগুলো আপনার।
এটা কয় হাতি? পাঁচ হাতি না, অনেক বড় ধরনের একটা ওড়না।
এগুলো শর্ট কোনো ওড়না নেই, এগুলো সব বড় ওড়না এগুলো, বিগ সাইজ,
ওকে ওকে,
ঠিক আছে। কালারফুল এগুলো পুরো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা মাল আমাদের, পিওর কটনের মধ্যে এগুলো আপনার কোনো ভেজাল নেই এগুলো।
এগুলো এগুলো অ্যাডাল্ট গার্লেরা ইউজ করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সব সুন্দর সুতি কালেকশন এগুলা। আরেকটা কালার আসছে আপনি যেটা, হ্যাঁ এটা মিডনের মধ্যে, এটা
এটা মিররের না, কালারটা পিঙ্কের ভিতরে বাট মিরর করা।
এই একটা কালার আছে আপনার পিঙ্কের মধ্যে, মিডনের আপনার কাজ করা এগুলো। এই যে কাজটা, কাজটা খুবই গর্জিয়াস আপনার এটা দিক তাকান।
অনেক সুন্দর কিন্তু এটা, আসলে অসাধারণ একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই এটা আসলে জুম লেন্স খুললে বুঝতে পারবেন।
বুকের ডিজাইনটা, হ্যাঁ ঠিক আছে, এই বুকের ডিজাইনটা দেখেন, আর নিচে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
অসাধারণ একটা, আর এটা হচ্ছে মেয়েদের ক্রাশ বলা হয়, ঠিক আছে, আসলে পিঙ্ক যেহেতু কালার এবং স্টাইলেও কিন্তু অসাধারণ একটা।
জি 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 জি, হ্যাঁ মেয়েদের খুবই চয়েসফুল কালার এগুলো একটা আপনার। এটা এটা হোলসেল প্রাইস আপনার নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ।
এটা প্রাইস কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
খুচরো মূল্য আপনার তেরোশো চোদ্দোশো, এর নিচে নেই এগুলো।
ওকে, এই ব্যাক ভিউটা দেখেন।
আর ব্যাক সাইডটা হবে পুরোটা এক কালারের মধ্যে, পুরোটা প্রিন্টের মধ্যে একই ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এই ব্যাক সাইডটা এটা নিচে হাতার কাপড় হবে। আর এটা ওনার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা
হুম হুম অসাধারণ একটা ডিজাইন না,
অসাধারণ, ঠিক আছে। এই অসাধারণ একটা খুবই সুন্দর একটা ডিজাইন, ওনাটা দেখেন খুবই সুন্দর আপনার।
অনেক। আর প্রত্যেকটা কিন্তু আসলে জিএসএম কিন্তু আসলে জিএসএম কিন্তু অসাধারণ ভালো এবং কমফোর্টেবল।
আর ওড়নাগুলো সম্পূর্ণ ওড়না পাঁচ হাতের উপরে ওড়না হবে এগুলো, ঠিক আছে, সব পাঁচ হাতের উপরে ওড়না হবে এগুলা।
হুম হুম হুম
প্লাস এগুলো আপনার হোলসেল রেট নশো পঞ্চাশ টাকা, খুচরা হবে না। আমাদের যদি যারা বিজনেসের জন্য নেবেন তাদের সাথে আপনি আপনার কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে,
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আপনাদের বিভিন্ন ধরনের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে। এই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন, এটাও নিউ আসছে আপনার এটা, এই ড্রেসটার নাম দিছে আপনার হলো রেশমি।
ওকে, রেশমি না,
জি, এটার নাম হচ্ছে রেশমি। এই যে, জি জি, এখন বর্তমানে নাম দিয়ে দিচ্ছে আপনার রেশমি।
এই নামটা হচ্ছে ডিসকভার করা হয়েছে রেশমি।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
ওকে, আর নিচের দিকে অবশ্যই স্টাইল আপনি অনেক সুন্দর একটা,
নিচের ডিজাইনটা দেখেন, খুব নিচে প্যানেলের ডিজাইন আছে, এই যে হাতে কাজ আছে এটা।
আর ভিতরে মিরর বসানো আছে, গ্লাস বসানো আছে।
জি জি, এই যে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, এই যেগুলো হাতের কাজ করা এগুলা।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস নশো পঞ্চাশ টাকা All dress.
অনলি নশো পঞ্চাশ টাকা।
Next যে ডিজাইনটা আসবে এটা, ঠিক আছে। নেক্সট ডিজাইন আপনার এটা, এটা হলো চন্ডির উপরে আপনার, এটা গুজরাটের চন্ডির উপরে স্টোনের কাজ করা হবে এগুলো, মিরনের।
ওকে, এটা মিররের না,
হ্যাঁ, মিরনের এগুলা। এই যে ডিজাইনটা খুবই সুন্দর একটা গুজরাটি সব এগুলো।
এটা গুজরাটি না? হুম হুম অনেক সুন্দর কিন্তু একটা স্টাইল,
এগুলো হলো গুজরাটি প্রিন্টের মধ্যে আপনার গুজরাটি চন্ডি বলে আপনি এটা, ঠিক আছে।
অনেক ব্রাইটার, ঠিক আছে, অনেক জ্বলতেছে, অনেক সুন্দর একটা,
হ্যাঁ ঠিক আছে, বডিটা খুবই সুন্দর একটা ডিজাইন, গলার ডিজাইনটা হবে এটা, নিচে প্যানেলটা খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, প্যানেলটা দেখেন, ঠিক আছে, প্যানেলটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ডিজাইন।
আর এগুলো হলো আপনার অনলি আপনার হোলসেল রেট হবে নশো পঞ্চাশ টাকা, অনলি নশো পঞ্চাশ।
অনলি নশো পঞ্চাশ টাকা না?
এগুলো খুচরা সেল হবে আপনার, যারা খুচরা নেবে পনেরোশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা রেট হবে এগুলো।
পনেরোশো থেকে পনেরোশো থেকে ষোলোশো। তো এখান থেকে কিন্তু
প্লাস এটা, ঠিক আছে, এটা। আর এটা ব্যাক সাইডটা হবে আপনি যেটা, এই দেখেন ব্যাক সাইডে কোনো কাজ হবে না, নিচের নিচের সাইডটা হবে হাতার কাপড় আপনার স্লিপের কাপড় যেটা। ওকে, এই এই যে ওনাটা, এই যে ওনাটা,
দেখবেন এটা অন্য, এটা যাতে অনেক মানে অনেক বড় একটা ওড়না,
এই যে ওনাটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা ওনা, অনেক বড় ওনা। ওকে, নেক্সট আর একটা ডিজাইন আছে আপনার এটা, এগুলো আপনার জামদানির উপর আপনি ই করো, আপনার এটা মিডনের কাজ হবে, জামদানির উপর করা, এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস আপনার এটা।
এটা অনেক অনেক সুন্দর একটা স্টাইল, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো পরলে আসলে অসাধারণ, ঠিক আছে, অনেক অনেক জোস স্টাইল একটা।
এই যে ড্রেসটা খুবই সুন্দর, এই যে বুঝছেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ফাটাফাটি ডিজাইন এগুলো আপনার। আর এগুলো অনলি,
এগুলো আসলে আসলে যখন আপনারা পরিধান করবেন তখন বুঝতে পারবেন যে এটা কত সুন্দর।
হ্যাঁ এটাই ড্রেসগুলো খুবই আনকমন, ঠিক ওকে। আর এগুলো হোলসেল আপনার রিটেল প্রাইস হলো আপনার অনলি আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ, অনলি নশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস কত? নশো পঞ্চাশ টাকা না? অনলি নশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
আর ডিজাইনটা খুবই সুন্দর এটা। আর ব্যাক সাইডটা হবে আপনার এই যে এটা, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইডটা পুরো প্রিন্ট, ঠিক আছে, ডিফারেন্স প্রিন্ট আপনার এগুলা।
প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা, হুম হুম
আর এটা ওনাটা হবে খুবই গর্জিয়াস একটা ওনা যেটা, এই ওনাটা দেখেন, এই ওনাটা দেখেন, এই যে ও একটা ডিজাইন আপনার চার সাইডে পার হবে, দুই সাইডের পারটা খুব গর্জিয়াস, ঠিক আছে, আর অনেক গর্জিয়াস আপনার একটা ওনা এটা।
হুম অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা। ওকে,
আর এগুলো যারা হোলসেলে যারা নেবেন তাদের জন্য শুধু রেটটা পাবেন আপনি এটা।
এরপরে যেটা দেখবো
এরপর আপনার আসবে একটা ওয়ান পিস আছে আপনার, এই মালটা এখন চলতেছে আপনি এগুলো শুধু ওয়ান পিস, এগুলো চায়না কাপড়ের উপর করা এগুলো ওয়ান পিস, মিরনের আপনি এগুলো কাটছবি কাজের আপনি এগুলো কাটছবির আপনার ওয়ান পিস এগুলো।
ওয়ান পিস না, অনেক সুন্দর, হুম কাটচুপি না, অনেক ব্রাইটনার একটা যেহেতু আউটলেট, দেন এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রাইটনার।
এগুলো অনেক কালেকশন আছে আমাদের, এগুলো হলো আপনার অনেক কালেকশন, এগুলো ডিজাইন আছে আপনার অনেকগুলো। যেমন এটা একটা ডিজাইন, এটার মধ্যে এটা হলো আপনার অনলি আপনার হোলসেল রেট তিনশো টাকা, অনলি তিনশো, ঠিক আছে।
ভাই প্রাইস কত এটা? অনলি তিনশো টাকায় কিন্তু এগুলো পারচেস করতে পারবেন এখান থেকে ভিউয়ার্স।
যারা হোলসেল নেবেন তাদের জন্য এটা কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার হবে, এটা ডিজাইন হবে আপনার দুইটা তিনটা ডিজাইন হবে এটা, এই আর একটা ডিজাইন হবে যেটা,
আর এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে।
একই সেম রেটের মধ্যে ডিজাইনগুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
অনেক সুন্দর, ঠিক আছে। এটা প্রাইস কত ভাই?
একই সেম প্রাইস আপনার তিনশো টাকা, অনলি তিনশো
অনলি তিনশো টাকা। এগুলো কিন্তু হোলসেল করতে পারবেন এখান থেকে।
হোলসেল রেট আপনার। আর এগুলো খুচরো, এগুলো যারা খুচরো রেটে তারা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা রেট আছে আপনার এগুলো।
আর এগুলো হচ্ছে বিভিন্ন শপে কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা। হুম হুম
এটা এগুলো ডিজাইন হবে আপনার চার পাঁচটা ডিজাইন আছে, যে আরেকটা ডিজাইন আপনার তিনটা ডিজাইন আমি দেখা দিই, এগুলো কালার হবে আপনার প্রতিটা ডিজাইনই পাঁচটা করে কালার হবে এগুলো, ঠিক আছে?
অ্যাভেলেবেল কালার এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে।
এই যে প্রতিটা ডিজাইনে আপনার পাঁচটা করে কালার হবে এগুলো,
অনেক সুন্দর কিন্তু একটা স্টাইল।
অনেক লং কামিজ হবে এগুলো। আর এগুলো অনলি আপনার তিনশো টাকা হোলসেল রেট,
এখান থেকে তিনশো পঞ্চাশ তিনশো টাকায় কিন্তু হোলসেল করতে পারবেন।
তিনশো টাকা হোলসেল এখান থেকে নিতে পারেন যারা হোলসেলে নেবেন, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট, নেক্সট আরেকটা ডিজাইন আসবে আপনার কটনের মধ্যে, এগুলো মামা কটনের মধ্যে, এগুলো খুবই আরামদায়ক আপনার এই ডিজাইনটা। এই যে এই দেখেন যেটা খুবই গর্জিয়াস একটা ড্রেস এটা, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে প্রিন্টের উপর এটা, ঠিক আছে?
অনেক সুন্দর, আসলে সিম্পলের ভিতর গর্জিয়াস যেটা।
সিম্পলের মধ্যে অনেক আরামদায়ক এগুলো আপনার এটা।
ওকে
এই যে দেখেন এই যে,
ওকে
ওকে। আর এই ব্যাক সাইডটা হবে আপনি যেটা, এটা হলো স্যালোয়ারটা আপনি এটা, এই যে। আর এটা হলো আপনার ওনাটা, এই যে একটা ওনা দেখাই দিন, এই যে ওনাটা দেখেন খুবই বড় ওনাগুলো আপনার সাড়ে পাঁচ হাত ওনা হবে, ওনার কালারগুলো খুবই গর্জিয়াস আপনি এগুলো, ঠিক আছে?
ওকে এরপর কি
এই আরেকটা ডিজাইন আপনার এটার মধ্যে, যে এই আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন হবে আপনার অনেক।
অনেক ডিজাইন, ঠিক আছে, সময় সগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
প্রাইস হবে এগুলো হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এটা,
পাঁচশো পঞ্চাশ টাকা না হোলসেল প্রাইস? অলরেডি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
জি এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল। যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করবেন এই নাম্বারটা আপনি। আর এটা আরেকটা ডিজাইন হবে আপনি যেটা, এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা কালার হবে আপনার, ঠিক আছে? দুইটা তিনটা চারটা পাঁচটা করে কালার হবে আপনার। এই একটা ডিজাইন এটা খুবই গর্জিয়াস এগুলো, এগুলো সব গুজরাটি স্টাইলের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি আপনার পাইকারি রেট, হোলসেল হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। ভাই এটা প্রাইস কত ভাই? অনলি হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা না? ওকে,
এটা ওনাটাও খুবই গর্জিয়াস আপনার এটা, এই দেখেন ওনাটা খুবই গর্জিয়াস একটা ওনা, জি অনেক সুন্দর আপনার।
ইয়ে সুন্দর একটা।
আচ্ছা আচ্ছা, যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন দেশে বিভিন্ন জায়গার থেকে বেকারত্ব যারা আছেন, যারা ব্যবসা করতে শুরু করতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা অল্প পুঁজিতে মাল নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? যারা দশ হাজার পাঁচ হাজার টাকা মাল নিতে শুরু করতে চান তারা নিতে পারবেন আমার কাছ থেকে। এখানে অনেকগুলো আইটেম পাবেন এখান থেকে আপনি কম পুঁজিতেই। প্লাস আমরা কুরিয়ারে করে দিই, যে দেশে বিভিন্ন প্রান্তে কুরিয়াতে মাল ছাড়ি আমরা কুরিয়ার করতে চাইলে করতে পারবেন।